আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে বিশ্ববার্তা নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। লেবাননে হামলার প্রতিশোধে আজ ভোর রাতে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা করেছে ইরান। হামলায় তিন সেনা নিহত এবং 12 জন আহত হয়েছে বলে জানা গেছে। আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তে উত্তেজনার মাত্রা আবারও বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানে হামলার পর আজ আফগানিস্তান পাকিস্তানের ওপর ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে। রাশিয়াকে সরাসরি হুমকি দিলেন যুক্তরাষ্ট্র, বললেন, আগামী কয়েকদিনের ভিতরে রাশিয়া যদি ইউক্রেনের ওপর হামলা বন্ধ না করে, তাহলে ইউক্রেনকে দেয়া হবে এমন এক ক্ষেপণাস্ত্র যেটা আটকানোর মতো সামর্থ্য রাশিয়ার নেই। এদিকে এক যুগে মোট 22টি যুদ্ধবিমান এবং আটটি অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে বাংলাদেশ, যা দেখে মাথায় হাত ভারতের। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষের মধ্যেই ভারত পাকিস্তানকে দিল কঠোর হুঁশিয়ারি। ভারত বলে দিয়েছে, পাকিস্তান সীমান্তে উত্তেজনা বাড়ালে যে কোনো মুহূর্তে পাকিস্তানের ওপর হামলা চালানো হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এদিকে আজকে মধ্যপ্রাচ্যে আবারও দেখা গেল এক ভয়াবহ সংঘর্ষের চিত্র। দীর্ঘদিন ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে চলা উত্তেজনা আজ যেন বিস্ফোরণের আকারে প্রকাশ পেল। ইরান সরাসরি ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছে। স্থানীয় সময় ভোর রাতে এই হামলা কি ঘটে, যখন ঘাঁটিতে উপস্থিত ছিল অন্তত 300 ইসরায়েলি সেনা সদস্য। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ করেই আকাশ জুড়ে ভয়ঙ্কর শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা দেখা যায় ঘাঁটির চারপাশে। একের পর এক মিসাইল আঘাত হানে ঘাঁটির বিভিন্ন স্থানে, ধ্বংস হয়ে যায় কয়েকটি সামরিক যান, অস্ত্রাগার এবং একটি যোগাযোগ কেন্দ্র। ইসরায়েলি সেনারা আতঙ্কে ছুটোছুটি শুরু করে, তবে আঘাতের তীব্রতায় অনেকেই বের হতে পারেনি। প্রাথমিক তথ্য অনুযায়ী, এই হামলায় অন্তত তিনজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় 12 জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় হাসপাতালগুলোতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং সীমান্ত এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে দ্রুত প্রতিক্রিয়া এসেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, ইরানের এই হামলা আমাদের উপর সরাসরি যুদ্ধ ঘোষণার সমান, আমরা এর কঠিন জবাব দেব। ইসরায়েলি সেনাবাহিনী ইতোমধ্যেই সীমান্তের কাছাকাছি এলাকায় যুদ্ধবিমান ও আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের মূল ভূখণ্ডে পাল্টা হামলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। অন্যদিকে ইরান জানিয়েছে, এই আক্রমণ ছিল ইসরায়েলের সাম্প্রতিক লেবানন অভিযানের জবাব। ইরানের সামরিক মুখপাত্র বলেন, আমরা শান্তি চাই, কিন্তু ইসরায়েল যদি আগ্রাসন চালায়, তাহলে তার পরিণতি ভয়াবহ হবে। এবার শুধু সতর্কতা, পরের বার জবাব হবে আরও তীব্র।
ইরানের রাজধানী তেহরানে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে এই হামলার সমর্থনে। তারা ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছে এবং সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে আহ্বান জানাচ্ছে। এদিকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন সবাই এই ঘটনার পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মহাসচিব বলেছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় হুমকি। উভয় পক্ষকেই সংযম দেখাতে হবে, কিন্তু বাস্তবে সংযমের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। উল্টো দুই দেশই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে উত্তেজনার মাত্রা ফের বৃদ্ধি পেয়েছে। আজ সকালে আফগানিস্তান পাকিস্তানের ওপর ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে। এই হামলায় পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে এবং সীমান্তবর্তী এলাকা মারাত্মক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। সীমান্তবর্তী শহরগুলোতে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। সাধারণ মানুষ নিরাপদ স্থানের দিকে ছুটছে। অনেকেই রাতারাতি নিজেদের বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় ঘুরছে। আফগানিস্তানের মিসাইল হামলার লক্ষ্যভেদ করেছে এবং পাকিস্তানের সামরিক অবকাঠামোর উপর বড় ধরনের ধ্বংসের সৃষ্টি করেছে। সেনাঘাঁটিগুলোতে গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে, অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। কিছু অংশে বিস্ফোরণের কারণে আরও আতঙ্ক ছড়িয়েছে। এই হামলা স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অতিরিক্ত সতর্কতা গ্রহণ করা হচ্ছে। উভয় দেশের সেনারা সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। পাকিস্তান পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে এবং সীমান্তে পরিস্থিতি দিন দিন আরও ঘনিষ্ঠ হয়ে উঠছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এই ধরনের মিসাইল হামলা যদি অব্যাহত থাকে, তবে সীমান্তে বড় ধরনের সংঘর্ষের সম্ভাবনা প্রবল। সীমান্ত নিয়ন্ত্রণে থাকা নিরাপত্তা বাহিনীর ওপর চাপও বাড়ছে, কারণ তারা এই উত্তেজনামূলক পরিস্থিতি দ্রুত শান্ত করার চেষ্টা করছে। সীমান্তবর্তী সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। অনেকেই নিরাপদ আশ্রয় খুঁজে নিজেদের বাড়ি ছেড়ে গেছে, আবার অনেকেই স্থানীয় প্রশাসনের নির্দেশ অনুসারে সাময়িক শরণাপন্ন হয়েছে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে। তবে আগের হামলার ধ্বংসযজ্ঞ এবং নতুন হামলার সম্ভাবনা এই অঞ্চলের মানুষের জীবনকে আরও অনিশ্চিত করে তুলেছে। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলছেন, এই উত্তেজনা কেবল সামরিক নয়, রাজনৈতিক কারণেও চলছে। সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা এখনও পুরোপুরি কার্যকর নয় এবং উভয় দেশের সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হচ্ছে। মিসাইল হামলার পরে যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। আজ বিশ্বজুড়ে আবারও তীব্রভাবে বাড়ছে ভূ-রাজনৈতিক উত্তেজনা। ওয়াশিংটন রাশিয়াকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে যদি রাশিয়া ইউক্রেনের ওপর আক্রমণ বন্ধ না করে, তবে ইউক্রেনকে এমন এক উন্নত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে, যেটা রাশিয়ার কোনো প্রতিরক্ষা ব্যবস্থার হাতে আটকানো সম্ভব নয়। এই ঘোষণা আসে তখনই, যখন পূর্ব ইউক্রেনে রাশিয়ার হিড়িকক্রমে আরও ভয়াবহ রূপ নিচ্ছে এবং আমেরিকার কর্মকর্তারা বলছেন যে পরবর্তী প্রজন্মের এই মিসাইলের গতি ও নির্ভুলতা এতটাই বাড়ানো যে সেটি লক্ষ্য শনাক্তকরণ ও ধোঁয়া পাল্টা কৌশলকে ছাড়িয়ে যেতে পারে। হোয়াইট হাউসের মুখপাত্র স্পষ্টভাবেই বলছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি রাশিয়া আগ্রাসন বন্ধ না করে, তাহলে ইউক্রেনের আত্মরক্ষার জন্য আমরা প্রয়োজনীয় সব ব্যবস্থা নেব। এবং এই ঘোষণার পরই ইউরোপ জুড়ে উদ্বেগ ও কূটনৈতিক সরগরম শুরু হয়েছে। বিশ্লেষকরা এটিকে যুক্তরাষ্ট্রের একটি চূড়ান্ত সতর্ক বার্তা হিসেবে মূল্যায়ন করছেন, রাশিয়াকে চাপে রেখে সংঘাত কূটনৈতিক পথে ফিরিয়ে আনা। তবে মস্কো থেকে পাল্টা তীব্র অসন্তোষ উঠেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই অস্ত্র সরবরাহ হলে ভয়াবহ পরিণতি হবে বলে হুঁশিয়ারি দিয়ে বলছে, এটি যুদ্ধের মাত্রা বাড়িয়ে ইউরোপ সহ বিশ্বব্যাপী নিরাপত্তার ঝুঁকির মুখে ফেলতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি মিনওয়াইল এটিকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে অভিহিত করে বলেছেন, আমাদের মিত্ররা বুঝতে পেরেছে ইউক্রেনের নিরাপত্তা ইউরোপের নিরাপত্তা। আর আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলছেন যে এই সিদ্ধান্ত শুধুমাত্র রাশিয়াকেই নয়, চীন ও ইরানকেও নতুন করে ভাবাতে পারে। শুধু স্বল্পমেয়াদী সংঘাতেই নয়, বরং ভবিষ্যতে এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা হতে পারে, যা বৈশ্বিক স্থিতিশীলতার জন্য দীর্ঘমেয়াদী ঝুঁকি তৈরি করবে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় শুরু হতে যাচ্ছে এক নতুন যুগ। সরকারের সর্বশেষ সিদ্ধান্তে জানা গেছে, মোট চার দেশ থেকে একযোগে যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার কেনা প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। প্রতিরক্ষা সূত্রে জানা যায়, এই ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ বায়ুসেনায় যুক্ত হতে যাচ্ছে মোট 22টি অত্যাধুনিক যুদ্ধবিমান এবং আটটি অ্যাটাক হেলিকপ্টার। এর মধ্যে রয়েছে ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের তৈরি উন্নত মডেলের যুদ্ধবিমান, যেগুলোর অনেকগুলোই বিশ্বের শক্তিশালী দেশগুলো সফলভাবে ব্যবহার করছে। এই উদ্যোগকে দেশের ইতিহাসের সবচেয়ে বড় আকাশ প্রতিরক্ষা আপগ্রেড হিসেবে দেখা হচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এত বৃহৎ পরিসরে যুদ্ধবিমান সংগ্রহের সিদ্ধান্ত বাংলাদেশের আকাশ সীমা রক্ষায় এক যুগান্তকারী পরিবর্তন আনবে। নতুন বিমানগুলো যুক্ত হলে দেশের এয়ার সুপিরিয়রিটি, গ্রাউন্ড অ্যাটাক সক্ষমতা এবং দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞদের মতে, এসব নতুন যুদ্ধ বিমানের মধ্যে থাকবে মাল্টি রোল কমব্যাট জেট, যেগুলি একই সঙ্গে আকাশে যুদ্ধ, স্থল টার্গেট ধ্বংস ও নজরদারিতে ব্যবহৃত হতে পারবে। আর অ্যাটাক হেলিকপ্টারগুলো কাজ করবে সীমান্ত প্রতিরক্ষা ও দ্রুত আক্রমণাত্মক মিশনে, যা দেশের স্থলবাহিনীর শক্তিকেও আরও বাড়িয়ে তুলবে। সরকারি পর্যায়ে জানা গেছে, নির্বাচিত চারটি দেশের সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনা শেষ হয়েছে এবং ক্রয় চুক্তি, প্রশিক্ষণ সুবিধা এবং রক্ষণাবেক্ষণ সহযোগিতা নিয়ে চূড়ান্ত ধাপে পৌঁছেছে বায়ুসেনা। পাশাপাশি নতুন পাইলটদের জন্য আধুনিক ফ্লাইট সিমুলেটর ও টেকনিক্যাল ট্রেনিং সেন্টার স্থাপনের পরিকল্পনাও রয়েছে, যাতে ভবিষ্যতে বাংলাদেশ নিজস্বভাবে এসব আধুনিক বিমান পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করতে পারে। বিশ্লেষকরা আরও বলছেন, এই উদ্যোগ শুধু সামরিক শক্তি বাড়াবে না, এটি রাজনৈতিক কৌশলে ভারসাম্যেও বড় প্রভাব ফেলবে। দক্ষিণ এশিয়ার আকাশে এখন বাংলাদেশ ধীরে ধীরে নিজস্ব প্রতিরক্ষা জোন তৈরি করছে, যেখানে আর শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক প্রতিরোধ ক্ষমতাও থাকবে সমানভাবে সক্রিয়। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের জন্য এটি এক নতুন অধ্যায়, যেখানে দেশের আকাশ প্রতিরক্ষা হবে আরও আধুনিক, প্রযুক্তি নির্ভর এবং আন্তর্জাতিক মানের। যেভাবে সেনাবাহিনী ও নৌবাহিনী আধুনিকীকরণের পথে এগিয়ে যাচ্ছে, এবার সেই ধারাবাহিকতায় যোগ হলো বায়ুসেনাও। এই পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষমতা পৌঁছে যাবে এক নতুন উচ্চতায়। দক্ষিণ এশিয়ায় সীমান্ত পরিস্থিতি আবারও অস্থির। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে চলমান সংঘর্ষের মধ্যেই দিল্লি থেকে কড়া বার্তা এসেছে ইসলামাবাদের উদ্দেশ্যে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি প্রয়োজন হয়, সীমান্ত বা পাকিস্তানের যে কোনো অংশকে লক্ষ্য করে আমাদের সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। সীমান্ত লঙ্ঘন বা সন্ত্রাসী কার্যকলাপ সহ্য করা হবে না। পাকিস্তানকে সতর্ক করতে চাই যে এবার পরিস্থিতি কোনো আগের মতো থাকবে না। দিল্লির এই ঘোষণায় স্পষ্ট অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে যে ভারত ঝুঁকি নিতে প্রস্তুত এবং সীমান্তে অস্থিরতা বৃদ্ধি পেলে কার্যকর জবাব দেওয়ার সক্ষমতা রাখে। কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারতের বক্তব্য কৌশলিকভাবেই সাজানো হয়েছে, যাতে ইসলামাবাদ অবিলম্বে সতর্ক হয় এবং অনাকাঙ্ক্ষিত সংঘাত এড়াতে চাপ সৃষ্টি হয়। একই সাথে তারা এই ধরনের কড়া বক্তব্যকে সম্ভবত কূটনৈতিক ব্যাক চ্যানেলে সমর্থন সহ ব্যবহার করতে পারে বলে মনে করছেন। স্থানীয় জনগণের নিরাপত্তা ও পারস্পরিক উত্তেজনা মোকাবেলায় আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়েও কূটনৈতিক চেষ্টাগুলো ত্বরান্বিত হবার সম্ভাবনাও আছে। অন্যদিকে পাকিস্তানও চুপ থাকেনি। সেনাবাহিনীর প্রধান স্পষ্ট করে বলেছেন, ভারত যদি আবারও আমাদের সীমান্তে আগ্রাসনের চেষ্টা করে, তাহলে আমরা শুধু প্রতিরক্ষা করব না, এবার ইতিহাস বদলে যাবে। ভারত পাকিস্তানের উপর আবার আগ্রাসন দেখালে এবার আমরা এমন পরিস্থিতি করব, পৃথিবীর বুকে ভারত নামে আর কোনো দেশ থাকবে না। আমাদের সশস্ত্র বাহিনী প্রতিটি আক্রমণের জবাব দিতে সক্ষম। যুদ্ধের ক্ষেত্রে আমাদের